সম্রাট শাহজাহানের খাট।
সুন্দর।
খাটটা এখন ভাই ডেলিভারি দিব তো আমরা।
তো ভাই এটা কোথায় যাবে?
এইটাই লালবাগে, পুরান ঢাকায়।
বাবু ভাই বুঝলাম না, হঠাৎ করে ভ্যান পাশে খাট,
হ্যাঁ ভাই, যে খাটটা বিক্রি করে ফেলছি আমরা, রাজকীয় খাটটা, সম্রাট শাহজাহানের খাট, এটা বিক্রি করে ফেলছি ভাই।
এটা না? আচ্ছা আচ্ছা, তো এটা সাইজ কেমন ছিল?
হ্যাঁ, এটা প্রাইসটা ছিল ভাইয়া আপনার, আমরা দাম চেয়েছিলাম 22,000 টাকা, লাস্ট প্রাইস বিক্রি করছি 17,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে কি কি থাকতেছে?
সাথে এক মিনিট ভাই, এক মিনিট, এই যে হাইসা দেখেন, পাকা 1.5 ইঞ্চি হাইসা আমাদের, সম্পূর্ণ মেহেরগুনি কাঠের।
হুম,
এই যে মেহেরগুনি কাঠের পাকা 1.5 ইঞ্চি হাইসা, যে বিছানা আমাদের মেহেরগুনি কাঠের।
আচ্ছা আচ্ছা, ওয়াও, সুন্দর সুন্দর।
খাটটা এখন ভাই ডেলিভারি দিব তো আমরা।
তো ভাই এটা কোথায় যাবে?
এইটাই লালবাগে, পুরান ঢাকায়।
লালবাগে না?
হ্যাঁ হ্যাঁ,
তো প্রাইস কত বলছিলেন?
এইটা দাম চেয়েছিলাম আমরা 22,500, লাস্টে বিক্রি করছি 17,500 টাকা।
আচ্ছা, সাথে বিছনা কিংবা হাইটা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ মেহেরগুনি কাঠের, এখানে কোনো ভেজাল নাই, সম্পূর্ণ মেহেরগুনি কাঠের আমাদের বিছনা।
সম্পূর্ণ মেহগনি কাঠের। আচ্ছা ভাইয়া, thank you.
Welcome ভাই।